বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি অফিসে আজ দুপুরে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অফিসের ভেতরে ব্যাপক ভাঙচুর ও মারধরের অভিযোগ। জানা গেছে, কালীপুর এলাকার কিছু বাসিন্দা পানীয় জলের সমস্যার কথা জানাতে অফিসে এসেছিলেন, কিন্তু অভিযোগ হঠাৎই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজিত জনতা কার্যত অফিসের ভিতরে ঢুকে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ও কর্মাধ্যক্ষের উপর হামলা চালায়। অভিযুক্তরা অফিসের টেবিল, চেয়ার ভাঙচুর করেন এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে চম্পট দেয়। কর্মীদের দাবি, বিক্ষোভকারীদের মধ্যে ছিল বেশ কয়েকজন বহিরাগত দুষ্কৃতীও, যাদের নেতৃত্বে ছিলেন সিউড়ি শহরের পরিচিত দুষ্কৃতী নীলু নামে এক যুবক। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। বর্তমানে সরকারি অফিস চত্বর জুড়ে চরম আতঙ্কের পরিবেশ। সিউড়ি এক নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
রুমের ভিতরে কতগুলো মহিলা, কতগুলো ছেলে ছিল, আমি সবাইকে চিনি না। এই এইখানকার আপনার মহিলা কি ছিল কালীপুরে, তাই বলছি। তারা বলছে জল পায়নি বলে তারা এসেছে, কিন্তু আমাদের কোনো অ্যাপ্লিকেশনও করেনি, কোনো মার্কেটেশনও করেনি, আমরা কিছুই জানি না। হঠাৎ এসে আমার টেবিল ভাঙচুর করছে এবং আমার কর্মদক্ষ প্রতিনিধি ছিল তাদেরকেও মারধর করছে। তাদেরকে বারণ করলাম, ভাই বসো, কী সমস্যা হয়েছে বলো, আমরা সেই সমস্যা মেটানোর চেষ্টা করবো। তারা কোনো কথাই শুনলো না। আমার টেবিল ফাইল পত্র সব ভাঙচুর করে দিল।
বেশ কিছু ফাইলও তো নিয়ে চলে গেছে।
কিছু ফাইলও হাতে করে নিয়ে গেল দেখলাম, এবং ফাইল কোথায় গেল, কি ফাইল গেছে আমি বলতে পারছি না, কিন্তু আমার সব দপ্তরের ফাইল এখানে ছিল, কতগুলো ফাইল, ঠিক আছে।
এরা কারা?
এরা কারা আমরা তো সব জানি না। এবার দুষ্কৃতিকারী কী ব্যাপার, আমি এরা কোথা থেকে এসছে সবাইকে আমি চিনি না।
আপনাকে মারধর করেছে?
আমাকে বসেছিলাম, আমাকে চেয়ার আমাকে ঠেলে ফেলে দিল, আমার চেয়ারটাকেও টেবিলের ওপর চেপে গেল, আমার নেম প্লেট হাতে নিয়ে সরিয়ে ওইদিকে কোথাও ফেলে দিল। আমার সহকারী সভাপতি ছিল, তারও নেম প্লেট সরিয়ে দিয়েছে। টোটাল চেয়ারম্যান উলটপাট করে দিয়েছে। আমার মানুষ।
কাকে?
ঠিক আছে। প্লাস তিন মাস ধরে কলে তিন মাস ধরে জল নেই, তিন মাস ধরে জল নেই। কোনো রকম যদি কোনো টাইম কলে বা টিউব কলে যদি জল আনতে যায় তখন বলে কল থাকবে জল থাকবে না, বলে নাকি এরা বিজেপি করে। তাহলে বিজেপি যদি এরা করে তাহলে ভোটে কি করে জিতলো? ঠিক আছে, টাইম কলে কথা ছিল, টাইম কল দেয়নি, লাইট আমাদের পাড়াতে একটাও নেই। প্লাস এই বিডিও অফিসে বিডিও অফিসে বিডিও অফিসে তিন তিনবার কি এ নিয়ে ছবার আমাদের আন্দোলন হলো। একদিন আমরা চুপ করে বিডিও অফিসের সামনে আমরা একদিন আন্দোলন করেছিলাম। আন্দোলনের পর বলেছিল, বিডিও সাহেব জমা দিয়েছিল যে তোমরা বিজেপি করো, এইখান থেকে নাকি আরো প্রধান উপপ্রধান যারা আছে ওরা বলেছে তোমরা বিজেপি করো বলে তোমাদেরকে জল দেবো না। তাহলে এরা কি বিজেপি করে বলে কোনো জল পাবে না? বিজেপি টিএমসি বলে কি এখানে কোনো লেখা আছে? তাহলে ভোটে কি করে জিতলো? আবার এইখানকার যে মেম্বার প্রধান যারাই আছে তারা টাকা দিয়ে ভোট কিনেছে। আমার কাছে লিখিত প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। প্লাস আজকে যে নীলুদা এসে এখানে যে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, তাহলে নীলুদার উপর কেন আক্রমণ হলো? যে ওরা যে বলছে তোমরা ইয়ে করেছো বলে নীলুদার উপর আক্রমণ হলো, তাহলে কেন হলো? তাহলে নীলুদা কি আমাদের এগেইনস্ট? তাহলে নীলুদা কি করে? তাহলে নীলুদা কার কাছে কেন গায়ে হাত দেওয়া হলো? নীলুদাকে কেন ভিতরে ভরে ওকে আটকানো হলো? কেন ভরে? এই যে এখানকার যারা মেম্বার প্রধান উপপ্রধান যারা আছে এইখানকার, প্লাস বলা হলো নীলুকে বলা হলো, নীলুদাকে বলা হলো, নীলুদা কি আমাদের কি আমাদের সহকর্মী নয়? ও মুসলিমের ছেলে বলে কি আমাদের হিন্দুর প্রতি কোনো সহযোগিতা করতে পারবে না? কোনো সহযোগিতা করতে পারবে না? মুসলিমের ছেলে বলে হিন্দুর প্রতি কোনো সহযোগিতা করতে পারবে না? আমাদের এইটাই হচ্ছে আমাদের রিকোয়েস্ট। যদি বলেন যে না বিজেপি করে বলে ওরা জল পাবে না, যদি বলে দেন যে ওরা বিজেপি সবাই দিয়েছে, বিজেপিতে ভোট দিয়েছে, তাহলে আমরা স্বইচ্ছে আমরা ত্যাগ করলাম। আমাদের উপপ্রধান প্রধান আমাদের দরকার নেই। আমাদের চাঁদা করে যার মানুষ যারা আছে, যে এখানে তিনশো টাকা করে খায়, সেখানে একশো টাকা করে চাঁদা দিয়ে ওরা নিজেরাই কল সারাবে, জল সারাবে, সবই করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমিত।
আপনি
আমি এখানকার বাসিন্দা।
এখানে এলে বলে যে পঞ্চায়েতে যাও, আর মেম্বারের কাছে তো বলাই নাই, প্রত্যেকদিন যেছি মেম্বারের কাছে, মেম্বার কোনো খোঁজ লাই না, খবর লাই না। মেম্বারকে বললে বলবে এই দেখছি এই দেখছি। তাই
বলছি, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ করছে আপনারা রুমে ঢুকে ভাঙচুর করেছেন, ফাইল নিয়ে এসেছেন সরকারি, এটা কি সঠিক?
এটা সঠিক নাকি সেটা ওদিকে জিজ্ঞেস করুন।
না, আপনারা কি বলছেন?
আমরা কি বলবো, আমাদের যে বিডিও কাকে নিয়ে বিডিও, আমাদের সাধারণ মানুষকে নিয়ে তো বিডিও। তাহলে সাধারণ মানুষকে যদি না দেখে তাহলে সাধারণ মানুষ কি করবে? আজকে যদি পথে যদি কারোর কিছু হয়, যদি জল মানে জল দরকার হয় কিন্তু জল পাবে না। আপনি চলুন, আমাদের যদি বিশ্বাস না হয় চলুন, আপনি আমি দেখে আসবেন। একটা বলে রাত্রিবেলাতে একটা বাচ্চা ছেলে যদি বেরিয়ে যায়, একটা যদি গাড়ি আসে, বাচ্চা ছেলেটা মরার ছাড়া উপায় থাকবে না, একটা লাইট নাই পড়লে। চলুন আপনি দেখিয়ে দেবো, চলুন। আমরা কিছু করি নাই তো, আমরা বলতে গিয়েছিলাম বিডিও, ঠিক আছে, আমরা বলতে গিয়েছিলাম। প্রথমে ওরা ব্যবহার ঠিক করে না, ওরা আমাদেরকে রব নিয়ে নিয়ে কথা বলছিল। তারপরে যে আমাদের ছেলে ছেলে এসেছিল, সুস্থভাবে বলা হয়েছে, ওরা শুনে, ওই জন্য এবার ছেলে তো মাথা গরম হয়ে গিয়েছে, এতেই হাতাহাতি ওরাও ওরাও করেছে, আমরাও করেছি।
সবাইকে যা ইচ্ছা তাইভাবে অত্যাচার করেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ, টেবিলের ওপর চেপে যাওয়া, ফাইলগুলো ছুড়ে দেওয়া, মানে কিছু বলাই যাবে না। ওরা প্রশ্ন করতে এসছে, আমরা উত্তরটা দিতে গিয়ে এই পজিশন। বহিরাগত সিউড়ির কিছু ছেলে ছিল, তারা দুষ্কৃতিকারী বলে পরিচিত, আমি জানি।
কি নাম বলতে আমি নীলু বলে ছেলেটাকে চিনি, বাকি আর আদার্স কারা ছিল চিনি না, কিন্তু ও প্রচণ্ড হারে অত্যাচার করেছে এবং টেবিলের উপর চেপে এবং নেশা অবস্থায় ছিল সে, ড্রিঙ্ক অবস্থায় ছিল।
এটা কি ডেপুটেশন দিতে এসে ভাঙচুর?
ডেপুটেশন বলে কিছুই নেই, হঠাৎ করে এসছে, জল নেই। ওরা নিজেরাই বললো যে সেই ওয়ার্ডের মেম্বার বিজেপি, ওরা বিজেপির মেম্বার, আপনারা পঞ্চায়েতে জানিয়েছেন? পঞ্চায়েতে গেছিলাম, এখানে বলতে এসছি, এটাই বলা যে বেশ ওয়েট।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন বাপ্পা বলেছেন, আমি আত্মা চেয়ারম্যান।
বলছি বলছি ওই এক।
আপনার আধিকারিকের চড়ও তো মেরেছে।
হ্যাঁ, চড় মেরেছে, চড় মেরেছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে ঠেলে চেয়ার থেকে ফেলে দিয়েছে এবং সবাইকে মারধর।